বক্তব্য রাখছেন জননেতা অ্যাডভোকেট এসএম কামাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমাদের ছাগলনাইয়া পৌরসভা এবং উপজেলার এই গণজমায়েতে উপস্থিত আছেন আমাদের ফেনী জেলার সংগ্রামী আমির মুফতি আব্দুল হান্নান। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, আমাদের শহীদ ওনার সুযোগ্য পুত্র, কোরআনের গবেষক, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং আল্লামা যে এলাকা থেকে নির্বাচিত হয়েছিলেন সে এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের প্রিয় নেতা শামীম সাঈদী। আমরা আশা করি উনিও ওনার পিতার মতো বিপুল ভোটে বিজয় হবেন ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে আমাদের স্থানীয় দায়িত্বশীল উপস্থিত আমার প্রিয় ছাগলনাইয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কথা বেশি দীর্ঘ করব না, যেহেতু আমাদের মেহমান বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই, আগামী দিনের যে নির্বাচন, এইটাকে শুধু নির্বাচন হিসেবে নিলে হবে না। আমাদের এই নির্বাচন হচ্ছে বাতিলের বিরুদ্ধে সত্যের লড়াই। এই নির্বাচন হচ্ছে কোরআন বিজয়ের লড়াই। এই নির্বাচন হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশে থাকবে কি থাকবে না সেই লড়াই। আজকে আমরা বিশ্বাস করি, আমরা এই 54 বৎসরের যেই প্রতিষ্ঠিত কায়েমি স্বার্থবাদ, এই স্বার্থবাদের পরিবর্তে একটি পরিবর্তন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই। এই বাংলাদেশ সৃষ্টি করার জন্য দাঁড়িপাল্লার পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমাদের পুরো 1 নম্বর আসনের নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, আলেম ওলামা সহ সবাইকে সুসংগঠিত করতে হবে। আপনারা কি দাঁড়িপাল্লার পক্ষে আপনারা রায় দেওয়ার জন্য পুরো ছাগলনাইয়াবাসীকে আপনারা রাজি করাতে পারবেন? আমার দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কমিটেড, আমরা কোনো দুর্নীতি করব না, আমরা এখানে চাঁদাবাজির সাথে যুক্ত হব না, আমরা টেন্ডারবাজির সাথে যুক্ত হব না। আমরা একটি সৎ যোগ্য লোকদের নেতৃত্বে আগামী বাংলাদেশের কোরআনের বিধান, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটি সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, একটি ন্যায় বিচার পূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেখানে কেউ বৈষম্যের শিকার হবে না, সকলের অধিকার আমরা সুনিশ্চিত করতে চাই। আমাদের এলাকার যত সমস্যা আছে, বেকারত্ব সহ যুবকদের যে সমস্যা, মাদকের যে সমস্যা, আমরা বিশ্বাস করে আমরা যদি ক্ষমতা গ্রহণ করতে পারি, আমাদের এক বছরের কমিটমেন্ট হচ্ছে এই এলাকার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার সমাধান আমরা এক বছরের মধ্যে করবো ইনশাল্লাহ। কোনো বেকার যুবক বেকার থাকবে না ইনশাল্লাহ। সবাইকে আমরা কর্মীর হাতে কাজ দিয়ে তাদেরকে কর্মীর হাতে রূপান্তরিত করব। এই জন্য আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে স্লোগান উঠেছে যে আমাদের সব কিছু দেখা শেষ, আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সে বাংলাদেশের প্রত্যয় নিয়ে আমরা আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদেরকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনারা সকাল থেকে অপেক্ষা করছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আসলে রাস্তায় বিভিন্ন সমস্যার কারণে একটু দেরি হয়েছে, বিলম্ব হয়েছে। যারা কষ্ট করে সকাল থেকে অপেক্ষা করছেন, আমি সবার কাছে উত্তম জাযা কামনা করি এবং আপনাদের এই সময় এবং শ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা নতুন বাংলাদেশের ইসলামের সেই বাংলাদেশ, কোরআনের সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।